ভুলে যাবা জানতো শোল, যদি রান্না করো এইভাবে কাঁকরোল, আর কাঁকরোল দিয়ে আজকে এমন ভাবে ভুনা বানাবো, ভাতের সাথে থালাটাও খেয়ে ফেলবো, এত টেস্ট হবে। ভুলে ঠাকুর মাছ জলি রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
আজ বানাবো কাঁকরোলের ভুনা। কাঁকরোলের ভুনা বানানোর জন্য আমি ব্যবহার করব প্রথমে কাঁকরোল, তার সঙ্গে চিংড়ি মাছ আছে আড়াইশো গ্রাম। আর মশলার মধ্যে ব্যবহার করব আমি দুটো শুকনো লঙ্কা, চার পাঁচটা গোলমরিচ, দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুখানা দারচিনি আর একটু সামান্য কালো জিরে আর দুটো তেজপাতা ফোড়নে দেবো। আর এখানে একটা টমেটো কুচি আছে বড় সাইজের, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে রাখছি। আর এদিকে মশলা এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ সাদা সর্ষে আর তিন চামচ আছে পোস্ত। আর এখানে হাফ চামচ আদা বাটা, দেড় চামচ রসুন বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা, আর স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এখানে আছে গরম মশলা, নামানোর সময় দেবো সামান্য একটু ঘি দেবো আর সাদা তেল ব্যবহার করবো। আর এখানে আছে দুধ, দুধটাই মেন। কাঁকরোলটা কেটে নেবো, এই যে পাতলা পাতলা করে কেটে নেবো। একটা কাঁকরোলকে চার টুকরো করব, এই যে এরকম করে কেটে নেব। প্রত্যেকটা কাঁকরোল এরকম করে কেটে নেব। সবগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। এবার ধোয়াও হয়ে গেছে, লবণ হলুদ মেখে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে নেব। এই যে মেখে নিচ্ছি ভালো করে, এবার ভেজে নেব লাল লাল করে। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, কড়াই গরম হয়ে গেছে। আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁকরোল, তেল গরম হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। কাঁকরোল ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে ভাজা। চিংড়ি মাছটা ভেজে নেব ওই তেলের ভিতরেই। চিংড়ি মাছ ঢেলে দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিচ্ছি সামান্য। এবার নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নামায় নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো এখন। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। তেল চেকে চেকে নামাবো, ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। এবার তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম দুটো, এলাচ লবঙ্গ দিয়ে দিচ্ছি ফোড়নে, আর গোলমরিচ আর কালো জিরে দিয়ে দিলাম।
বড় সাইজের পেঁয়াজ কুচি একটা দিয়ে দিলাম, ভেজে নেব লাল লাল করে। এক চামচ আদা, এক চামচ রসুন, ছোট সাইজের একটা পেঁয়াজ একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এক চামচ সাদা সর্ষে আর তিন চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য একটুখানি জল দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব মশলাটা নাড়িয়ে চাড়িয়ে। টমেটো কুচি দিয়ে দিচ্ছি একটা। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধটা দিয়ে দেবো। আপনারা চাইলে দইও ব্যবহার করতে পারেন। আমার মশলা কষানো হয়ে গেছে, এবার দুধটা দিয়ে দেবো। দুধটাকে দিয়ে দিচ্ছি। কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো, দশ মিনিট ঢাকা দিয়ে দেবো। তারপরে উতরিয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর দশ মিনিট ঢাকা দিয়ে তারপরে নামিয়ে দেবো। একটু গরম মশলা দিয়ে দিলাম, সামান্য একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কাঁচা লঙ্কাটা। এবার নামিয়ে দেবো। কাঁকরোল চিংড়ির ভুনা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
খুব সুন্দর হয়েছে। মানে Lovi bangali, যা পাই তাই খাই আর যা খাই তাই দেখাই।